আমাদের সাথে আলোচনার শুরুতেই মাননীয় প্রধান উপদেষ্টা বললেন, গত কদিনের ঘটনায় তার মন খারাপ ছিল, তিনি যথেষ্ট বিব্রত বোধ করেছেন। এই জায়গা থেকে তিনি আসলে পদত্যাগ তিনি করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই কথাটা তিনি আমাদের সামনে খুব খোলামেলা তিনি প্রকাশ করেছেন। তিনি পদত্যাগের জন্য একটা পদত্যাগ পত্র তিনি লেখার ব্যাপারে তিনি আগ্রহী ছিলেন। আমরা যারা আলোচনায় ছিলাম আমরা পরিষ্কার করে যেটা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ অথবা অন্তর্বর্তী সরকারের পদত্যাগ এই মুহূর্তে সংকটের কোনো সমাধান করবে না। বরঞ্চ এখন পদত্যাগ করতে গেলে বিদ্যমান যে বহুমাত্রিক রাজনৈতিক সংকট, এটা নতুনভাবে ঘনীভূত হতে পারে, বাংলাদেশ নতুন ধরনের অভূতপূর্ব একটা সংকটের মধ্যে পড়তে পারে। আমরা পরিষ্কার করে বলেছি, মাঝ নদীতে মাঝি বদলাতে হয় না। আমরা সেজন্য কথাটা বলেছি যে আমরা রাজনৈতিক দলগুলো আপনি এবং আপনার সরকারের উপরে আমরা আস্থা রাখতে চাই, কিন্তু সাথে সাথে যে কথাটা আমরা যোগ করেছি, কিন্তু গত বেশ কিছুদিন চরিত্রের দিক থেকে আপনার একটা দল নিরপেক্ষ সরকার, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের কাছে দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্যটা অনেক ক্ষেত্রে আপনারা বজায় রাখতে পারছেন না। সেদিক থেকে আমরা বলেছি আপনার উচিত হবে আপনি এবং আপনার সরকারের যে আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছি অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সবার কাছে আপনি সমানভাবে সবাইকে বিচার করবেন, আপনার নজরে সবার গণতান্ত্রিকভাবে সেটাকে আপনি বিচার বিবেচনা করবেন, আপনার দল নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য আপনি অক্ষুণ্ণ রাখবেন। আমরা পরিষ্কার করে বলেছি, আমরা আপনার সরকারের মধ্যে এক সরকারের মধ্যে আমরা একাধিক সরকার দেখতে চাই না। আমরা প্যারালেল অনেকগুলো সরকার কাজ করছে বলেই আমরা দেখছি, জনগণের কাছে মনে হয়েছে। আমরা বলেছি আপনার নেতৃত্বে আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ ক্রান্তিকালে আমরা একটা সরকার বাংলাদেশে আমরা দেখতে চাই। এরপরে আমরা যেটা বলেছি যে আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজ, আপনাদের মধ্যে বিরাট সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। একটা ইস্যুতে অনেক এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য দিচ্ছেন, কোনটা সরকারের বক্তব্য আর কোনটা ব্যক্তিগত বক্তব্য, অনেক সময় এটাকে পার্থক্য করা যায় না। কথাটা আমরা খুব খোলামেলাভাবে বলেছি। আরেকটা বলেছি, আপনারা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছেন বলে গণমাধ্যমে বেরিয়েছে, যার সাথে আমরা বলেছি মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের মতন ইস্যু, যার সাথে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নগুলো নানাভাবে যুক্ত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এনগেজ না করে, আলাপ আলোচনা না করে, কথাবার্তা না বলে এ ধরনের কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া উচিত হবে না। আর এই সমস্ত সংবেদনশীল নিরাপত্তার যুক্ত বিষয়গুলো ভবিষ্যতে নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরাই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত। সমস্ত কিছু আপনাদেরকে করে যেতে হবে এরকম চিন্তা না করাটা ভালো। আমরা পরিষ্কার করে বলেছি, আপনাদের তিনটা বড় দাগের কাজ, যে বিচারটা চলছে আপনারা সম্ভব স্বল্পতম সময়ে বিচারটাকে দৃশ্যমান করবেন, বিচারটাকে কার্যকারীভাবে মানুষ দেখতে চাই। 2 নম্বর আমরা বলেছি যে ইতিমধ্যে সংস্কারে যে তৎপরতাটা চলছে, আমরা বলেছি আগামী 15 থেকে 1 মাসের মধ্যে আমরা যেভাবে ঐক্যমত কমিশনকে সহযোগিতা করেছি, যদি আপনাদের রাজনৈতিক সদিচ্ছা থাকে আগামী 1 মাসের মধ্যে যেসব প্রশ্নে ন্যূনতম ঐক্যমত আছে আমরা আলাপ আলোচনা করে বোঝাপড়া করে একটা জাতীয় সনদ আমরা স্বাক্ষর করতে পারবো, যেটা একটা ম্যাগনা কার্টার মতন অথবা এই মুহূর্তে একটা সনদ হিসাবে যেটা বিবেচিত হবে। আর গুরুত্বপূর্ণ কথা বলেছি, নির্বাচনের প্রশ্নে বাংলাদেশের মানুষ 16 বছর ধরে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আপনার সরকারের বড় ম্যান্ডেট হচ্ছে বিচার এবং সংস্কারটা একটা পর্যায়ে নিয়ে যেয়ে আপনি নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট পথনকশা আপনি ঘোষণা করবেন। আমরা বলেছি যে আমাদের কাছে মনে হয়েছে যে আপনাদের সরকারের মধ্যে রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলার একটা প্রবণতা আমরা দেখছি। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ হিসাবে দেখা, এই দেখাটা ভুল। আমরা বলেছি আমরা আপনাদেরকে যৌক্তিকভাবে সহযোগিতা করতে চাই, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতাটাকে কিভাবে গ্রহণ করা দরকার। এই প্রজ্ঞা বুদ্ধিমত্তার নিশ্চয়ই আপনারা পরিচয় বহন করবেন। আমরা বলেছি যদি আপনাদের সাথে বোঝাপড়া থাকে রাজনৈতিক দলগুলোর, 31শে ডিসেম্বরের পরেও যদি 15 দিন 1 মাস যদি বেশি সময় লাগে নির্বাচনের জন্য, তাহলে এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। যদি একটা অর্গ্যানিক এনগেজমেন্ট থাকে, যদি একটা বোঝাপড়া থাকে। শেষত আমরা যেটা কথাটা বলেছি যে আমরা বিচার এবং সংস্কার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে দেশবাসীকে আশ্বস্ত করবেন, বিরোধী রাজনৈতিক দলগুলোকে আশ্বস্ত করবেন, রাজনৈতিক দলগুলোকে আস্থার মধ্যে নিয়ে দৃঢ়তার সাথে আপনারা সেখানে কার্যকরী ভূমিকাটা সেদিক থেকে আপনারা পালন করবেন। আমরা এই বিষয়গুলো আজকে পরিষ্কার করে বলেছি।
কোন নির্দিষ্ট ডেডলাইন আপনারা বলেছেন কিনা?
আর না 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 না, আমরা বলেছি, আমরা তো বললাম যে আলোচনা, তিনি তো যেটা এখানে আলোচনা হলো না, আমরা শুনি, আমরা বলেছি 31শে ডিসেম্বরের মধ্যে তো একটা কথা আছে, কিন্তু যদি বোঝাপড়া থাকে, আলাপ আলোচনা থাকে, যদি বোঝা যায় জরুরি এই এই কাজগুলো সম্পন্ন করে নির্বাচন করতে হবে, যদি আরো 15 দিন বেশি সময় লাগে কি 1 মাস বেশি সময় লাগবে, এটা নিয়ে বড় ধরনের কোনো প্রশ্ন উত্থাপিত হবে না। জি জি জি,
সাইফুল ভাই, একটা ছোট্ট প্রশ্ন ছিল।
দাবি করেছে যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এবং তিন উপদেষ্টার পদত্যাগ, এ সংক্রান্ত আপনাদের বক্তব্য কি?
আমরা বলেছি ইতিমধ্যে আপনার সরকার, আপনারা যেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছেন, আপনাদের উপদেষ্টাদের অনেকের কাজকর্ম নানা মহলে, রাজনৈতিক মহলে, জনসমাজে প্রশ্ন তৈরি করেছে। আপনি বিবেচনা করবেন আপনার সরকারের এই প্রশ্নবিদ্ধ হওয়ার জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসবেন। আমরা কোনো নামের কথা প্রস্তাব করিনি, কিন্তু আমরা এটা বলেছি যে আপনি এই ব্যাপারে, বিতর্কিতর ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনার উইজডমের উপরে, আপনার প্রজ্ঞার উপরে বিষয়টাকে আমরা দেখতে চাই। এবং এবার এই আলোচনার পরে জাতির উদ্দেশ্যে আপনি একটা ভাষণ দেবেন এবং এখন যে সমস্যাটা তৈরি হয়েছে এই সমস্যার সংকটটা যে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে চাই, আপনি রাজনৈতিক দল, জনগণকে আশ্বস্ত করবেন। শেষত আমরা যে কথাটা বলেছি, গোটা রাজনৈতিক প্রক্রিয়া আমরা বলেছি, অভ্যুত্থানের অংশগ্রহণকারী ছাত্র জনতা, রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার, এমনকি সশস্ত্র বাহিনী, এটা যৌথ একটা অর্কেস্ট্রা, এটা সম্মিলিত একটা কাজ। সুতরাং সবাইকে আস্থার মধ্যে নিয়ে কিভাবে বাংলাদেশ গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটবে, বিচার এবং সংস্কার সম্পন্ন করে এ ব্যাপারে আপনারা নেতৃত্ব প্রদান করবেন, সেই জায়গাটাকে আমরা দেখতে চাই। এইটুকু আমরা বলেছি।